বহু চর্চিত আজ এই এসআইআর ফর্ম, কারণ সাধারণ মানুষ কনফিউশনের মধ্যে পড়ে গেছেন যে ফর্মটা কি করে ফিল আপ করতে হবে। কারণ সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম ইনস্ট্রাকশন ঘুরে বেড়াচ্ছে, সোশ্যাল মিডিয়ার বাইরেও ঘুরে বেড়াচ্ছে যে ইংলিশে ফিল আপ করতে হবে, বাংলায় ফিল আপ করতে হবে, সাদা ব্যাকগ্রাউন্ডওয়ালা ফটো দিতে হবে, কালার ফটো দিতে হবে। তো আমি আমার বিএলওকে, যেহেতু আমি ফর্মটা ফিল আপ করে বিএলওকে সাবমিট করলাম আজকে, এবং এই বিষয়ে বিএলওর সঙ্গে অনেক কথোপকথন হলো, সেটার জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি যাতে আপনাদের কিছু উপকার হয় ফর্মটা ফিল আপ করার জন্য। তো এখানে দেখেন, এই যে এই পোর্শনটা, এখানে ফটো দিতে হবে, স্পষ্ট ফটোটা দিতে হবে যাতে আপনাকে স্পষ্টরূপে চেনা যায়। অনেকেই দেখছি কালার ফটো দিয়েছেন, ওটাও বিএলও নিয়েছেন। অনেকে দেখছি ব্যাকগ্রাউন্ড হোয়াইট ফটো দিয়েছেন, ওটাও নিয়েছেন। এটা নিয়ে কোনো অসুবিধা নেই। আচ্ছা, এইখানে দেখবেন যেগুলো আমি কে মানে মুছে ফেলেছি, এই জায়গাগুলো নিজস্ব আপনার ইনফরমেশান দেওয়া থাকবে, নিজস্বর জন্য এখন এই জায়গাটাকে মুছে ফেলা হয়েছে। এই জায়গাটা যেটা আছে তীর চিহ্ন দিলাম, এই জায়গাটা পুরোটা আপনার দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট অনুযায়ী হবে। এবার বিএলওর সঙ্গে কথা বলে যেটা বুঝলাম, ওনারা বললেন যে যদিও ফর্মটা বাংলায়, কিন্তু আমরা যখন আপলোড করব ইংলিশেই আপলোড করতে হবে, তাই ইংলিশে ফর্মটা ফিল আপ করা বেশি ভালো। এখানে অনেকেই প্রশ্ন করবেন বা ভাববেন যে আমরা তো বাংলায় ফর্ম ফিল আপ করে ফেলেছি, তাহলে কি করব? কোনো অসুবিধা নেই, বাংলায় দিয়েছেন তবুও ওনারা ইংলিশেই আপলোড করবেন। বাংলায় দিয়েছেন যারা আপলোড করেননি, শুধু ফর্ম ফিল আপ করে রেখেছেন, তেনারা যদি জায়গা থাকে তো বাংলার পাশে ইংলিশটা লিখে দেবেন। আর যারা যিনারা আপলোড এখনও ফর্ম ফিল আপ এখনও করেননি, ওনারা ইংলিশেই ফর্মটা ফিল আপ করার চেষ্টা করবেন। যদি আপনি না পারেন তো যারা ইংলিশ জানে তাদের দ্বারা ফিল আপটা করবেন। এবার কোথায় কি করতে হবে দেখে নিন। কিন্তু বাংলাতে ফিল আপ করলেও আপনারা কিন্তু সংখ্যাগুলো ইংলিশেই দেবেন। আচ্ছা, জন্ম তারিখ প্রথমে আছে, জন্ম তারিখ, তারিখ, মাস, বছর। প্রথমে দেবেন তারিখ, তারপর দেবেন মাস, তারপর দেবেন বছর, এই জায়গা এই ঘরটায়। আচ্ছা, অনেকের এরকম আছে যে শুধু বছরটা আছে, তারিখ মাস ভাঙা নেই, কিন্তু না, ভাঙা লাগবে, তারিখও লাগবে, মাসও লাগবে। যদি আপনার ভোটার কার্ডে না থাকে আধার কার্ড হিসাবে দেবেন, অসুবিধে নেই, কিন্তু দেবেন। আধার নাম্বারটা ঐচ্ছিক, মানে হচ্ছে আপনার ইচ্ছা, দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু দেওয়াটা ভালো। মোবাইল নাম্বার দেবেন এখানে। আচ্ছা, অনেকেই এই জায়গাটাতে গণ্ডগোল করেন, পিতা বা অভিভাবকের নাম। এখানে দেখেন যারা বিবাহিত মহিলা তাদের ক্ষেত্রে বেশি প্রবলেমটা হয়।
আপনার এখন বিয়ে হয়ে গেছে দু হাজার পঁচিশ সালে, অভিভাবকের নামের জায়গায় আছে বা আপনার ভোটার কার্ডে আছে গার্জেন নেম, সেটা হচ্ছে স্বামীর নাম। কিন্তু দেখেন এই যে ঘরগুলোর শেষের দিকে এখানে স্বামীর নামের কিন্তু অপশান দিয়েছে, তাই আপনার পিতা বা অভিভাবকের নামের জায়গায় আপনার পিতার নামটাই দেবেন, এখানে ওটাই লাগবে। পিতা যদি বেঁচে থাকে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে ওনার এপিক নাম্বারটা দেবেন, যদি না থাকে এপিক নাম্বার দেওয়ার দরকার নেই। মায়ের নাম দেবেন, মায়ের এপিক নাম্বার যদি উনি বেঁচে থাকেন দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে যদি নাম থাকে এপিক নাম্বার দেবেন, নচেত দেওয়ার দরকার নেই। এখানে তো বলেই দিলাম স্বামীর নাম দেবেন, বিবাহিত মহিলারা স্বামীর এপিক নাম্বার দিবেন, বিবাহিত পুরুষরা স্ত্রীর নাম দিবেন, স্ত্রীর এপিক নাম দিবেন, এপিক নাম্বার দেবেন। যাদের বিবাহ হয়নি তাদের কিছু করার দরকার নেই, এই ঘরটা ফাঁকা থাকবে। নেক্সট হচ্ছে যাদের, এক মিনিট, এই যে পার্সনটা এখানে যার নাম থাকবে এরই তো ফর্ম ফিল আপ হচ্ছে, এর যদি দু হাজার দু সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে সরাসরি এই ঘরটাই ফিল আপ করবেন, এই ঘরটাই ফিল আপ করার দরকার নেই। কি ফিল আপ করবেন? এখানেও সেম, বাংলায় যদি করেন তাহলে পাশে ইংলিশে করে দেবেন, আর যদি ইংলিশে করতে পারেন তো বেশি ভালো। আচ্ছা, এবার কি আপনার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যা নামের বানান আছে সেটাই দিবেন, নিজে থেকে কোনো একটা অক্ষরও চেঞ্জ করতে যাবেন না। বোঝাতে পারলাম? আশা করি বোঝাতে পেরেছি। কি দিবেন? আপনার এখানে যে নামটা আছে এই নামটা তো সঠিক নাম, কিন্তু দু হাজার দেখা যাচ্ছে আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নামের একটু বানানের তারতম্য আছে, যেটা আছে সেটাই এখানে দিয়ে দেবেন। এপিক নাম্বার দেখবেন এখনকার যে এপিক নাম্বার দু হাজার পঁচিশে, সেই এপিক নাম্বারটা দু হাজার দুইয়ের এপিক নাম্বারের সঙ্গে মিলবে না, ভয়ের কোনো কারণ নেই, আগেরটাই দেবেন, দু হাজার দুইয়েরটাই দেবেন। আত্মীয়ের নাম, ছেলেদের ক্ষেত্রে তো পিতার নাম থাকবেই, এখানে পিতার নাম দেবেন, সম্পর্কটা ফাদার লিখবেন। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এবার কি করবেন, মেয়েরা যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার আত্মীয়ের জায়গায় যদি বাবার নাম থাকে তো বাবার নামটা দেবেন, সম্পর্কের জায়গায় ফাদার দেবেন। যদি পিতা স্বামীর নাম থাকে স্বামীর নামটা দেবেন, সম্পর্কের জায়গায় হাজব্যান্ড দেবেন। ক্লিয়ার কথাবার্তা, কোনো এখানে দুশ্চিন্তার ব্যাপার নেই, যেটা আছে সেটাই দেবেন। জেলার নাম দেবেন, রাজ্যের নাম দেবেন, বিধানসভা ক্ষেত্রের নাম দেখবেন দু হাজার দুইয়ের ভোটার লিস্টের ওপরের ডান দিকে, বাম দিকে, সরি বাম দিকে লেখা আছে বিধানসভা ক্ষেত্রের নাম, ওটা দেবেন। বিধানসভা ক্ষেত্রের নাম্বার সেখানেই লেখা আছে, ওটা দেবেন। অংশ নাম্বারটা লেখা আছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের ওপরে ডান দিকে, ওটা দেবেন। ক্রমিক সংখ্যাটা হচ্ছে যে আপনার দু হাজার দুইয়ের যে ভোটার লিস্টের সিরিয়াল নাম্বার, আপনার নামটা কত নাম্বারে আছে ওটা দেবেন। এটা হয়ে গেল দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের জন্য। এবার চলে আসি এই যে পার্সনটা, এর কি দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম আছে? নেই। তাহলে সরাসরি ও ফিল আপ করবে এই ঘরটা। এই ঘরটা ফিল আপ করার দরকার নেই, ভুলে যেতে হবে ওই ঘরটাকে। এই ঘরটাতে কী ফিল আপ করবে দেখেন, লেখা আছে এখানে আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআর এ দেওয়া আছে। তাহলে এখানে কি হবে, একদম সিম্পলভাবে বুঝেন। নাম, কার নাম দেবে? যদি বাবার থাকে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম, তাহলে বাবার দেবে। যদি বাবার না থাকে মায়ের থাকে তো মায়ের নাম দেবে। যদি ঠাকুরদার থাকে ঠাকুরদার দেবে, ঠাকুরমার থাকে ঠাকুরমার দেবে। সর্বপ্রথম দেখতে হবে বাবার নাম, যদি বাবার থাকে বাবার দেবে। যে নামটা দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে, যে স্পেলিংটা আছে, যেই অক্ষরটা আছে সেটাই দেবে, চেঞ্জ করার দরকার নেই, একদম হুবহু ঠুকে মানে টুকে দিতে হবে। এপিক নাম্বার যেটা বললাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যা আছে সেটাই। আত্মীয়ের নাম, এখানে হচ্ছে মেন প্রশ্নটা, আত্মীয়ের নাম কার? আপনি দেখবেন আপনার দু হাজার বাবার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে, নামের পাশে দেখবেন পিতা লেখে আপনার বাবার বাবার নাম লেখা আছে, মানে আপনার দাদুর নাম। তো ওই আত্মীয়ের নাম মানে আপনার দাদুর নামটা হবে। সম্পর্কটা কি, এইখানে অনেকেই অনেক রকম গুলিয়ে যাচ্ছে। এখানে দেখেন সম্পর্কটা কার চেয়েছে, এর সঙ্গে এর, ঠিক আছে, এর সঙ্গে এর চেয়েছে। তাহলে আপনার বাবার সঙ্গে আপনার দাদুর সম্পর্কটা কি? বাবা, তাহলে এখানে হবে ফাদার, হয়ে গেল একদম ক্লিয়ার। জেলা হচ্ছে এখানে বসিয়ে দিলেন নিজের জেলা, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ বসিয়ে দিলেন। বিধানসভার ক্ষেত্রে হয়তো দু হাজার দুইয়ের ভোটার লিস্টের ওপরের বাম দিকে পেয়ে যাবেন, বিধানসভা ক্ষেত্রের নাম্বারটাও পেয়ে যাবেন, অংশ নাম্বার দু হাজার দুইয়ের ভোটার লিস্টের ডান দিকের ওপরে পেয়ে যাবেন, ক্রমিক সংখ্যা আপনার বাবার সিরিয়াল নাম্বার কত নাম্বারে আছে পেয়ে গেলেন। এটুকুই কাজ। একটু ভালো করে মাথা দিয়ে মাথা লাগিয়ে বুঝুন, বুঝে নিজের ফর্ম নিজেই ফিল আপ করতে পারবেন, দুশ্চিন্তার কোনো কারণ নেই। এই জায়গাটাতে আপনি সিগনেচার করবেন, মানে সই করবেন, সই সই করার পাশে এখানে আপনার ডেটটা দিয়ে দেবেন। এইটুকুই কাজ। আশা করি বুঝাতে পেরেছি। ধন্যবাদ।